যিনি সকলের আধার, সমস্ত কিছুর আধার। মেঘ বর্ণম শুভাঙ্গম, ভগবানের প্রত্যেকটি অঙ্গ প্রত্যঙ্গ অতি শুভ। আর কি কি বলা হয়েছে? মেঘ বর্ণম, ভগবানের রূপ কেমন? মেঘ বর্ণম মানে কি? মেঘের বর্ণ, মেঘের রং যেমন সেই রকম। তো মেঘের রং কেমন? যাতা মেঘের রং নয় কিন্তু, এখানে আরো বর্ণনা রয়েছে যে ভগবান সেই রকম নীল আকাশের মতো বর্ণের কালারটা, ভগবানের অঙ্গকান্তি সেটা কেমন বলা হচ্ছে, বর্ষাকালে যখন বৃষ্টি হয়ে যায়, তখন বৃষ্টি হয়ে যাওয়ার পর যখন সেই দেখবেন বর্ষাকালে এই মেঘ তো এক্ষুনি আকাশ পরিষ্কার, তো বৃষ্টি হয়ে যাওয়ার পর যখন রোদ্দুর দেখা দেয় হালকা, তো সেই সময় যে আকাশের রংটি কি ঘন নীল, ভীষণ মানে একেবারে ভীষণ সুন্দর, স্বচ্ছ নীল, স্বচ্ছ নীল। তো সেই কালার ভগবান শ্রীহরির গাত্রবর্ণ। তাই ভগবান কত সুন্দর, মনোমুগ্ধকর দেখতে। আর ত্রেতা যুগে ভগবান শ্রী রামচন্দ্র তার রূপে মুগ্ধ হয়ে তো সকল যোগীরা পর্যন্ত বিমোহিত, সকল যোগীদের মন মুগ্ধ করেছিলেন। রমণীরা তো শ্রী রামচন্দ্রের রূপে মুগ্ধই, কিন্তু যোগীরা তারাও দণ্ডকারণ্যে 60,000 মুনি ঋষিরা ছিলেন, 60,000 সবাই তপস্যা করছেন প্রভু শ্রী রামচন্দ্রকে স্বামী রূপে, নিজের পতি রূপে, নিজের আপন জন রূপে পাওয়ার জন্য। আমাদের সকলের প্রভু কিন্তু ভগবান শ্রীকৃষ্ণ। ত্বমেব মাতা চ পিতা ত্বমেব, ত্বমেব বন্ধুশ্চ সখা ত্বমেব, ত্বমেব বিদ্যা দ্রবিণম ত্বমেব, ত্বমেব সর্বং মম দেব দেব। ভগবান তিনি আমাদের মাতা, তিনি আমাদের পিতা, তিনি আমাদের বন্ধু, তিনি আমাদের সখা, তিনি আমাদের বিদ্যা বুদ্ধি জ্ঞান, যার কাছে সর্বস্ব সমর্পণ করা যায় তিনি হলেন পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ। তো তিনি যখন ত্রেতা যুগে রামচন্দ্র রূপে লীলা করছিলেন, দণ্ডকারণ্যে 60,000, এই যে এদিকে কনসেন্ট্রেশন ব্রেক না, এদিকে, তখন 60,000 মুনি ঋষিরা সবাই ধ্যান করছেন, তপস্যা করছেন শ্রী রামচন্দ্রকে নিজের স্বামী রূপে লাভ করার জন্য। কিন্তু ভগবান তখন বলেছিলেন কি, এই যুগে তো আমি মর্যাদা পুরুষোত্তম, এই যুগে তো আমি মর্যাদা পুরুষোত্তম, এই যুগে আমি একজনকেই নিজের স্বামী রূপে প্রকাশ করব, তিনি হলেন সীতা দেবী, আর অন্য কাউকে পারবো না। তো সবাই তখন ক্রন্দন করতে লাগলেন মুনি ঋষিরা যে হায় হায়, তাহলে আমাদের কি হবে? আপনি তো সবার মনের ইচ্ছা পূর্ণ করেন, আমাদের মনের ইচ্ছা পূর্ণ করুন। তখন ভগবান শ্রীরামচন্দ্র বলেছিলেন অবশ্যই পূর্ণ করব, এই যুগে নয়, এই যুগে আমি মর্যাদা পুরুষোত্তম, কিন্তু যখন দ্বাপরে লীলা করব তখন সবার মনের ইচ্ছা পূর্ণ করে দেব। দ্বাপর যুগে ভগবান শ্রীকৃষ্ণ তিনি যখন এবার আবির্ভূত হয়েছেন, তখন ওই সকল 60,000 মুনি ঋষিরা সবাই বৃন্দাবনে এসে আবির্ভূত হয়েছেন, আবির্ভূতা হয়েছেন সব গোপিনী রূপে, সব গোপিনী রূপে ভগবান শ্রীকৃষ্ণকে লাভ করার জন্য প্রতিরূপে। তো ভগবান শ্রীকৃষ্ণের রূপ তো আরো মাধুর্যপূর্ণ, সমগ্র ধন সম্পত্তি, সমগ্র যশ, সমগ্র শক্তি, সমগ্র জ্ঞান, সমগ্র সৌন্দর্য, সমগ্র বৈরাগ্য, এই ষড়ৈশ্বর্যের মালিক ভগবান শ্রীকৃষ্ণ। এই ষড়ৈশ্বর্যের মালিক ভগবান শ্রীকৃষ্ণ। আপনারা দেখুন ভগবানের কত সুন্দর রূপ। একটা ভজন আছে, নাম হ্যায় তেরা তারনহারা, কব তেরা দর্শন হোগা, जिनकी प्रतिमा इतनी सुंदर तो वो कितना सुंदर होगा। যার প্রতিমা এত সুন্দর তিনি তাহলে কত সুন্দর। ভগবান এত সুন্দর, তো ভগবানের রূপ এত সুন্দর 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 আমরা দেখে আসছি। প্রভু জগন্নাথ দেবের রূপটা ওই রকম কেন হলো? অদ্ভুত রূপ। আর সব থেকে প্রিয় কলিযুগের জগন্নাথ কে বলুন তো? সচল জগন্নাথ কে বলুন তো? সচল জগন্নাথ কে বলুন? আপনারা সব জানেন কিন্তু বলছেন না। কলিযুগের সচল জগন্নাথ কে? হ্যাঁ, আরে গৌর সুন্দর, আমাদের সকলের প্রিয় গৌর হরি, তিনি তো সচল জগন্নাথ, তিনি সচল জগন্নাথ। আমরা এই জগন্নাথকে দেখেছি হাত ছোট ছোট। আচ্ছা, ভগবানের হাত এরকম ছোট ছোট কেন? তারপর আপনারা বলতে পারবেন ভগবানের চোখের কোনো পাতা নেই কেন? তিনি এরকম বড় বড় করে চেয়ে আছেন, ওনার চোখের কোনো পাতা নেই কেন? আমরা দেখুন চোখ এরকম একভাবে চোখ তাকিয়ে থাকতে পারি না, চোখের পাতা আমাদের পড়বেই। কিন্তু প্রভু জগন্নাথ দেবের চোখের পাতাই নেই, এটা কেন? তিনি কখনো এক পলকের জন্য চোখ বন্ধ করেন না কেন? এই কারণগুলো যদি না জানা হয় তাহলে কি হবে?
আমরা জানার জন্যই উপস্থিত হয়েছি। প্রভু জগন্নাথ দেব তিনি কিভাবে প্রথম কার কাছে এই রূপে প্রকাশিত হয়েছেন, আসুন আমরা সেটাই জানব। তো সেটা জানতে গেলে আমাদেরকে বৃন্দাবনে প্রবেশ করতে হবে, তারপর দ্বারকায় যেতে হবে, তবে আমরা পরপর জানতে পারবো। আমি ক্লাস ওয়ানে পড়বো না, আমি মাধ্যমিক পরীক্ষা দেব না, আমি উচ্চ মাধ্যমিক পরীক্ষা দেব না, আমি গ্রাজুয়েশন দেব না, একেবারে MA MSc করবো, এটা কি সম্ভব? না, সম্ভব নয়। আমাদেরকে স্টেপ বাই স্টেপ জানতে হবে। বৃন্দাবনে সকল গোপিনীরা ভগবানের রূপে মুগ্ধ, পাগলিনী, সবাই কৃষ্ণ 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 করতে করতে পাগল। একজন সাধক তিনি বলছেন, ये तो वृंदावन है प्यारे, ये तो वृंदावन है। आगरा के पागल खाने में अगर कोई चले जाए तो वापस आ जाता है। आगरा के पागल खाने में कोई चला जाता है तो वापस आ जाता है, लेकिन वृंदावन के पागल खाने में एक बार जो जाता है तो वापस आने की उम्मीद ही नहीं रहता, वापस आने की उम्मीद ही नहीं रह जाता, क्योंकि ये तो वृंदावन है प्यारे, ये तो वृंदावन है। এটার অর্থ কি? যে আগ্রায় হচ্ছে বড় পাগলখানা আছে, আগ্রার পাগলখানায় কেউ যদি যায় তাহলে সে ফিরে আসবে ভালো হয়ে, কিন্তু বৃন্দাবনের পাগলখানায় কেউ যদি একবার যায়, কেউ যদি একবার কৃষ্ণ প্রেমে মেতে গিয়ে যদি পাগলিনী হয়ে যায়, সেখান থেকে ফিরে আসার সম্ভাবনা কোনো নেই, কোনো আশাই নেই।